আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এগারো নম্বর পর্ব ভাইয়া। আজকের পর্ব খুবই গুরুত্বপূর্ণ। আজকে অলরেডি আমরা কোরআনের শব্দগুলো পড়া শিখে যাব। আজকের পর্ব দেখলে আপনি কোরআন অজান্তেই পড়া শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ। কোরআনের যে শব্দগুলো গঠিত হয় সেই ছোট্ট ছোট্ট একক শব্দগুলো আমরা আজকে শিখে নিব। মানে হরফের সাথে আমরা হরকত যুক্ত করে পড়ব। যেমন আমরা বাংলা বর্ণমালার সাথে স্বরবর্ণ যুক্ত করে পারি। বর্ণমালা কি? ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। আর বাংলা স্বরবর্ণ কি? সরোয়া থেকে ঔ পর্যন্ত। তো আমরা কিন্তু মানে কর সাথে যখন স্বরবর্ণ যুক্ত করি তখন কিন্তু হয় কয় আকারে কা। এই যে আকারটা কিন্তু স্বরবর্ণের একটা সংক্ষিপ্ত রূপ। তো সেভাবেই আমরা হরফের সাথে হরকত যুক্ত করব। আমি বোর্ডে বিস্তারিত লিখে রেখেছি, আপনারা দেখলে ক্লিয়ার হবেন ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ক্লাসটা দেখতে থাকুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন এখানে এগারো নম্বর পর্ব, হরফের সাথে হরকত যুক্ত। হরফ কি আমরা জানি, বাংলায় যাকে বর্ণ বলে, বর্ণমালা, ক থেকে ক খ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। এবং ইংরেজিতে যেগুলোকে অ্যালফাবেট বলে, এই যে এ থেকে জেড পর্যন্ত, এ বি সি এরকম জেড পর্যন্ত এগুলোকে অ্যালফাবেট বলে, আপনারা জানেন আশা করি। সেম আরবিতে, এই আরবিতে হরফ বলে, ই আলিফ থেকে ইয়া পর্যন্ত এগুলোকে হরফ বলে। তার মানে বাংলা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এগুলোকে বর্ণ বলে, বর্ণমালা বলে। ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট বলে। সেম আরবিতে আলিফ থেকে ইয়া পর্যন্ত এগুলোকে হরফ বলে, হরফ বলে। আলিফ একটা হরফ, বা একটা হরফ, তা একটা হরফ, তা একটা হরফ, এরকম করতে করতে ইয়া পর্যন্ত এগুলো উনত্রিশটা হরফ। আরবি হরফ কয়টি? উনত্রিশটি। বাংলা বর্ণমালা কয়টি? উনচল্লিশটি। আর ইংরেজি অ্যালফাবেট কয়টি? ছাব্বিশটি। আশা করি আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তো হরফের সাথে হরকত যুক্ত। এবার আসি আমরা হরকত কাকে বলে। দেখুন এই যে আমি এখানে লিখেছি হরকত মানে ভাওয়েলস, স্বরবর্ণ। এই যে দেখুন এখানে তাকান তাহলে আরো ক্লিয়ার হবেন। বাংলায় যেগুলোকে স্বরবর্ণ বলে, মানে সরোয়া থেকে ঔ পর্যন্ত, এগুলোকে কিন্তু বাংলা স্বরবর্ণ বলে এগারোটি। বাংলা স্বরবর্ণ কয়টি? এগারোটি। এবং এই স্বরবর্ণ এগুলোর কিন্তু আবার সংক্ষিপ্ত রূপ আছে, যেমন রস্বই রস্বইকার রূপ, আকারের সরোয়ার কিন্তু আকার রূপ আছে সংক্ষিপ্ত রূপ, দীর্ঘ দীর্ঘিকার সংক্ষিপ্ত রূপ। আশা করি এটি আপনারা জানেন। এবং ইংরেজিতে ভাওয়েলস যেগুলোকে বলে A E I O U, এই পাঁচটা কিন্তু ভাওয়েলস, ইংরেজিতে ভাওয়েলসে কাজ করে। বাংলায় এগারোটি, সরোয়া থেকে ঔ পর্যন্ত এগারোটি, আর বাংলা ইংরেজিতে এ থেকে ইউ পর্যন্ত পাঁচটি। আরবিতে হরকত মানে এই যে এগুলো আমরা ইংরেজিতে যেগুলোকে স্বরবর্ণ বললাম, ভাওয়েলস বাংলায় স্বরবর্ণ বললাম, ইংরেজিতে ভাওয়েলস বললাম, আরবিতে আমরা হরকত বলবো। জবর, জের, পেশ, আরবি এই তিনটে হরকত। বাংলায় স্বরবর্ণের কাজ করে, ইংরেজি ভাওয়েলসের কাজ করে, আরবিতে হরকতে এই কাজটা করে। আশা করি আরও ক্লিয়ার হবেন আপনারা, আরটু যদি সামনে দেখতে থাকেন আরও ক্লিয়ার হবেন ইনশাল্লাহ। তো আমাদের জানি ইংরেজিতে পাঁচটি ভাওয়েলস, বাংলায় এগারোটি স্বরবর্ণ, আর আরবিতে তিনটি মাত্র। জবর, জের, পেশ। জবর থাকে ওর উপরে। আমি এগুলো বিস্তারিত কিন্তু আগের ভিডিওগুলোতে আপনাদেরকে শিখাইছি, সেগুলো যদি না দেখেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আমি আজকে একটু দেখাই দিচ্ছি আংশিক, তবে বিস্তারিত আলোচনা কিন্তু আমি প্রত্যেকটা নিয়ে আগে ক্লাসগুলোতে করছি, সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই জবর থাকে উপরে, তেসরা একটা দাগ, এই দাগটা নিচে নিচে দিয়ে দিলেই হয়ে যায় জের, এবং এই জেরটা আবার এই জবরের মাথাটা মোটা করে দিলেই উপরে পেশ হয়ে যায়, জবর জের পেশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দেখুন লেখা আছে হরকত মোট তিনটি, যথা এই এক জবর, এক জের, এক পেশ। দেখুন এই যে এখানে লিখে দিয়েছি এক জবর, এই যে উপরে, এটার উপরে কিন্তু একটা তেসরা দাগ, তার মানে এক জবর। এই জবরের সাউন্ডটা বাংলায় হয় আকারের মতো, জবরের সাউন্ড বাংলায় আকারের মতো হয়, যেটা একটু দেখেন আপনারা সামনে একটু ক্লিয়ার হবেন। এবং এক জের, এই যে দেখুন এই দাগটা এখানে আপনার একটা হরফ থাকবে, আমি দাগ দিয়ে দিয়েছি, হরফের নিচে এরকম একটা তেসরা দাগ থাকবে, এটার নাম জের, আর এটা বাংলায় সাউন্ড দেবে রস্বীকারের মতো। এবং এই যে পেশ, এটা হলো এক পেশ, যেটা থাকবে হরফের উপরে, মাথা মোড়ানো বা মাথা গোল, এটা বাংলায় সাউন্ড দেবে রস্যকারের মতো। তার মানে জবরের সাউন্ড আকারের মতো, জেরের সাউন্ড রস্বীকারের মতো, পেশের সাউন্ড রস্যকারের মতো। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তা আমি এটা একটু মুছে দিচ্ছি, যেহেতু আমরা এখন বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন আমরা একটু মুছে দিচ্ছি। এখন এখানে আমি লিখে দিয়েছি এই যে জবর, এই জবরটা কিন্তু এক জবর, মানে হরফের উপরে ওরকম একটা দাগ থাকবে। আমি যদি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই, সাপোজ আমরা এখানে বা লেখলাম, আমরা জানি বায়ের নিচে এক নক্তা থাকে, এই বায়ের উপরে যখন এখানে আমরা দাগ দিব তখন এটা হবে বা জবর বা। এবং আমরা যদি এই জের দিতে চাই বায়ের নিচে জের যদি দিতে চাই, তখন আমরা জবরটা মুছে উপরেরটা যদি আমরা জবরটা মুছে নিচে একটা দাগ দিয়ে দিই তাহলে এটা হয় বাজের বি। এবং আমরা যদি পেজ পেশ দিতে চাই তাহলে আমরা এই জেরটা মুছে আমরা এখানে পেশ দিয়ে দিলাম, এরকম থাকবে আর কি। আশা করি বুঝতে পারছেন। তো হরকত, ভাওয়েলস, স্বরবর্ণ, বাংলায় বা স্বরবর্ণ, ইংরেজিতে ভাওয়েলস এবং আরবিতে হরকত। হরকত মোট তিনটি, যথা এক জবর, এক জের, এক পেশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো জবরে আকারের উচ্চারণ, জেরে রসিকারের উচ্চারণ, পেশে রস্যুকারের উচ্চারণ, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আমরা এর আগের যে ক্লাসটা দিয়েছি মানে দশ নম্বর পর্বে কিন্তু আমরা এই আরবি হরফের এককগুলো শিখেছি। এই দশ নম্বর ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দশ নম্বর ক্লাসটা দেখলে আপনি কোরআন অলরেডি আশি পার্সেন্ট শিখে গিয়েছেন বা পড়তে পারবেন আশি পার্সেন্ট। তো সেই দশ নম্বর ক্লাস যারা না দেখছেন অবশ্যই কিন্তু দেখে নেবেন সেই দশ নম্বর পর্ব, সেটা ডিসক্রিপশন বক্সে আছে লিঙ্ক দেওয়া। তো আমরা আমরা কিন্তু শিখেছি এর আগের ক্লাসে যে আলিফের বাংলায় তিনটা সাউন্ড আসে। আলিফের একক কয়টা? তিনটা, আ, ই, উ। এটা হলো আলিফের একক। বায়ের একক ব, তায়ের একক ত, তায়ের একক স। এরকম করে কিন্তু আমরা আরবি উনত্রিশটা হরফের সব এককগুলো শিখেছি। একক বাংলায় সাউন্ড কি আসে, আমরা কিন্তু বয় আকারে বা এখানে বানাই নাই, বা তয় আকারে তা, ওর নাম কিন্তু আমরা বাংলায় লিখি নাই, জাস্ট এককটা শিখছি যে তায়ের একক ত, তায়ের একক স। আপনি এর আগের ক্লাসটা দেখুন দেখুন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখুন আমরা এখন এই বিষয়টা নিয়ে কথা বলবো যে আলিফের একক যে তিনটা কখন কোনটা হবে সেটা আমরা নিয়ে কথা বলবো। এই আলিফের একক দেখুন এখানে সরোয়া মানে আ, ই, উ। তো এই যে আ, এটা নিয়ে আমরা এখন কথা বলতেছি। আমরা প্রথমে আলিফ লিখে দিলাম এবং আলিফের উপরে এই যে জবর আমরা নিয়ে আসলাম। যদি জবর নিয়ে আসি তাহলে আমাদের এই আ হয়ে যায়, আলিফ জবর, বাংলা এটা আমাদের আ হয়ে যায়, আলিফ জবর আ। তার মানে যখন আলিফের উপরে জবর দিব তখন আমাদের এই সাউন্ডটা হবে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখন ইটা কখন হবে? যখন আলিফের নিচে আমরা জের দিব তখন আমাদের হবে ই। দেখুন এই যে আলিফ জের ই, আলিফ জের ই, আলিফের নিচে জের দিলে ই, আর জবর দিলে হতো আ। এখন আমরা উটা কখন পাবো? সেমভাবে এই যে উটা কখন পাবো? আমরা যখন আলিফের উপরে পেশ দিব তখন আমাদের হইতেছে আলিফ পেশ উ, আলিফ পেশ উ। তার মানে জবর দিলে আ, জের দিলে ই, পেশ দিলে উ। আমরা এই তিনটা একক আলিফের শিখেছি এবং এইটা আমরা এখানে প্র্যাকটিক্যাল দেখিলাম যে জবর যখন দিব তখন হবে আ, জের যখন দিব তখন হবে এই যে ই, এবং পেশ দিলে হবে উ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা বাটা নিয়ে কাজ করব। দেখুন এই যে দেখুন এখানে বা, বায়ের একক ব, আর কিচ্ছু নাই। আলিফের এখানে তিনটা ছিল, কিন্তু এই তিনটা করে শুধুমাত্র দুইটা হরফের একক আছে, আর সবগুলো কিন্তু একটা করে। সেক্ষেত্রে অনেক সহজেই বুঝাই দিয়েছি, আপনারা এর আগের ক্লাসটা অবশ্যই অবশ্যই দেখুন। বায়ের একক ব, যেমন আমরা এখানে সাপোজ বা লিখলাম, আমরা এই বায়ের জন্য আমরা বাংলায় ব নিব, কারণ বায়ের একক ব আমরা জানি, বায়ের জন্য এই ব, আমরা কিন্তু এই বায়ের জন্য বটা নিছি। ওকে, এখন আমরা বায়ের উপরে এই জবরটা দিব। জবর থাকে কোথায়? উপরে, তিসরা একটা দাগ। এই জবরের জন্য, জবরের বাংলা কি? আকার। এই জবরের জন্য আমরা এখন আকার নিব। এই যে আকারটা নিলাম, আমরা কিন্তু এটা জবরের জন্য নিলাম। এই যে আকারটা কিসের জন্য নিছি? এই জবরের জন্য। আর এই বটা এই বায়ের জন্য। তাহলে আমরা এখানে কি পাইতেছি? এই বা জবর বা, ব বায়ের জন্য, জবর আকার জন্য, তার মানে বয় আকারে বা, আর আরবিতে এটা পড়তে হলে বা জবর বা, বয় আকারে বা, বা জবর বা। কত সহজ দেখুন। আসলে এরকম করে হয়তো আপনাদেরকে এর আগে কেউ বুঝাইতে পারে না দেখে আপনার কাছে কোরআন কঠিন মনে হয়েছে, কিন্তু কোরআন আসলে অনেক সহজ। আপনি আমার ক্লাসগুলো কন্টিনিউ পার্ট বাই পার্ট, পর্ব বাই পর্ব দেখুন, দেখবেন কতটা সহজ আপনার কাছে কোরআন মনে হয়। তার মানে বার জন্য আমরা ব নিছি এবং জবরের জন্য আমরা আকার নিছি। আমরা কিন্তু আন্দাজে আকার নেই নাই, আমরা আগে শিখে আসেছি যে এই জবরের জন্য আকার হয়, জেরের জন্য রস্বীকার হয়, পেশের জন্য রস্যুকার হয়। এখন আমরা বার নিচে জের দিব। এই যে জের থাকে নিচে, যেটা উপরে দিলে হয় জবর, নিচে দিয়ে দিলে হয় জের। তাই আমরা বার নিচে জের দিতেছি। এই জেরের, এই বায়ের জন্য আমরা এখন ব নিব সেম আগের মতনই। আর এই জেরের যেহেতু রস্বীকার হয়, সেক্ষেত্রে আমরা এই জেরের জন্য এখানে একটা রস্বীকার দিয়ে দিব। তাহলে বাজের বি, বয় রস্বীকারে বি, একই সাউন্ড। আমরা বায়ের জন্য কি নিছি বলেন তো? এই যে বটা নিছি, আর এই জেরের জন্য আমরা রস্বীকার নিছি। তাহলে বয় রস্বীকারে বি, বাজের বি, একই কিন্তু সাউন্ড হইতেছে, বাজের বি। তার মানে বয়ের এককটা আপনারা মনে রাখতে হবে ব, সরি বায়ের এককটা আপনারা মনে রাখতে হবে এই যে ব। তাহলে জের দিলে হয় বয় রস্বীকারে বি। আশা করি বুঝতে পারছেন। এখন যদি আমরা পেশ নিয়ে কাজ করি, আশা করি অলরেডি আপনি এখন বুঝে গেছেন যে আমরা যদি বায়ের জন্য এখানে ব নেই এবং বায়ের উপরে যদি এই পেশ দিয়ে দেই, তাহলে এই পেশের জন্য আমাদের নিতে হবে রস্যুকর। তাহলে বা পেশ বু, বয় রস্যুকরে বু, একই কিন্তু সাউন্ড, বা পেশ বু, বয় রস্যুকরে বু। তার মানে বায়ের এককটাকে ব, আর এই পেশের জন্য কি এই রস্যুকর। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা তা নিয়ে কাজ করব। দেখুন এই যে তা, তায়ের একক ত। এখন আপনি অলরেডি সবগুলো পারবেন, এর আগের ক্লাসটা দেখেন কোন সব কোন হরফের কোন একক, তাহলে আপনি এখন অলরেডি সব পেরে যাবেন, আমার আর বুঝাই দিতে হবে না। তবু আমি একটু দেখাই দিচ্ছি। এই ত আমরা এখন আমরা তা নিয়ে কাজ করব। দেখুন তার উপরে দুই নক্তা।
তো তার জন্য আমরা বাংলায় তায়ের একক ত, এই যে তায়ের একক ত, এই ত নিলাম। এখন আমরা এই তায়ের উপরে জবর দিব। জবরের সাউন্ড বাংলা কি আসে? আকার। তার মানে আমরা এখন এই জবরের জন্য আকার নিব। তাহলে তা জবর তা, আর তা ত জবর ত আকারে তা, তা জবর তা, ত আকারে তা, একই সাউন্ড। আশা করি আপনাদের কাছে অনেক ইজি মনে হইতেছে। এরপর আমরা যদি আবার তায়ের নিচে জের দেই, তাহলে তায়ের জন্য আমরা বাংলা তায়ের একক যে ত, আমরা ত নিব, এবং এই জেরের জন্য আমরা জানি এই যে জেরের জন্য রস্বীকার, আমরা রস্বীকার নিব, যেহেতু জের আছে তার নিচে। সেক্ষেত্রে আমাদের কি হইতেছে? তাজের তি, ত এর রস্বীকার তি। কত সহজ দেখুন। এবং আমরা যদি তায়ের জন্য পেশ নেই, সেক্ষেত্রে আমরা তায়ের জন্য আগে ত তো নিবই, কারণ তায়ের একক ত, আর এই পেশের জন্য পেশের সামনে আছে কি রস্যুকর, তার মানে তয় রস্যুকরে তু, তার মানে তা পেশ তু, তয় রস্যুকরে তু, তা পেশ তু, তয় রস্যুকরে তু। সেম আগের বাটার ক্ষেত্রেও কিন্তু আমরা এভাবেই শিখেছি। এবার আসি আমরা এই যে ছা নিয়ে কাজ করব। দেখুন ছা আমরা প্রথমে এখানে লিখে দিচ্ছি। ছায়ের উপরে তিন নক্তা থাকে আমরা জানি, তার উপরে দুই নক্তা, একটা নক্তা বাড়াই দিলেই ছা হয়ে যায়। যাই হোক, তো আমরা ছায়ের জন্য বাংলায় ছ নিব এবং ছার উপরে আমরা জবর দিব, এবং এই জবরের জন্য কি নিব আপনারাই বলেন, এই যে আকার নিব। যদি আকার নেই তাহলে হয় কি সা জবর ছয় আকার সা, সা জবর সা এবং ছয় আকার সা। এবং আমরা ছায়ের নিচে জের দিব, ছায়ের জন্য প্রথমে আমরা ছ নিব, জেরের সামনে যেহেতু রস্বীকার, তার মানে বাংলায় রস্বীকার হবে জেরের জন্য, এজন্য আমরা ছয় রস্বীকার সি, তার মানে সাজের সি ছয় রস্বীকার সি, সাজের সি ছয় রস্বীকার সি। সেমভাবে আমরা ছায়ের জন্য যখন ছায়ের সা যখন পেশ দিয়ে কাজ করব, দেখুন ছায়ের জন্য আমরা এখানে ছ নিব এবং এই পেশের জন্য আমরা রস্যুকার নিব, তো সা পেশ সু এবং ছয় রস্যুকার সু। এই যে তিনটা আগের দুইটার মতনই, কিন্তু আগের দুইটা বুঝলে আপনি এগুলো এই তিন এটা বুঝবেন, আর সামনেরগুলো আপনারা বুঝে যাবেন ইনশাল্লাহ। আশা করি অলরেডি আপনারা বুঝে গেছেন। ছায়ের পর আমরা শিখেছিলাম জিম। জিমের একক কি ছিল আমাদের? ঝ। এখানে আমি যেহেতু আর জিম লিখি নাই, জায়গা নাই, আমি এর তো আমি এখানে জিমের এককটা লিখে দিচ্ছি। আমরা জানি যে জিমের ভিতরে এক নক্তা থাকে এবং এটার একক আমরা শিখেছিলাম জ, জ শিখেছিলাম। তো সেক্ষেত্রে আমরা জিমের উপরে যদি জবর দেই, প্রথমে আমরা এই জিম এখানে লিখে নিচ্ছি। দেখুন এই জিমের উপরে আমরা জবর দিব, এই জবরটা দিব। জবরটা যদি দেই তাহলে এরকম একটা দাগ দিতে হবে। তো এখন আমরা বাংলায় এই সাউন্ডটা কীভাবে বানাবো, এই জিমের জন্য আমরা যেহেতু জিমের একক জ, এই জ নিব এবং এই জবরের একক বা জবরের সাউন্ড বাংলায় আকার, তাহলে আকার দিব। তো আমাদের কি হইতেছে, জিম জবর যা, জিম জবর যা, জয় আকারে যা। সেমভাবে আমরা যদি জিমের সাথে জেড দিয়ে কাজ করি, বাংলায় জিমের জন্য জ নিব, জেরের জন্য রস্বীকার নিব, তাহলে জিম জের জি এবং জয় রস্বীকার জি, জিম জের জি, জয় রস্বীকার জি, একই সাউন্ড কিন্তু আসতেছে। সেমভাবে আমরা যদি আবার জিমের সাথে পেশ নিয়ে কাজ করি, দেখুন তাহলে আমরা এখানে দেখাচ্ছি এই যে জিম পেশ জু, বাংলায় আমরা জিমের জন্য জ নিব এবং এই পেশের জন্য রস্যুকার নিব, তার মানে জিম পেশ জু আর জয় রস্যুকারে জু, একই কিন্তু সাউন্ড আসতেছে। এরপরে আমরা জিমের পর হা, এই যে দেখুন আমরা হা এর একক শিখেছিলাম হ, হ্যাঁ, এর আগে ক্লাস যারা দেখছেন অবশ্যই জানেন যে হায়ের একক হ। তো এই হায়ের উপর যদি আমরা জবর দিয়ে কাজ করতে চাই, দেখুন হা জবর কি হয়, হায়ের জবর যদি দেই, হায়ের জন্য আমরা প্রথম হ নিব এবং হ নিব এবং এই জবরের জন্য আমরা আকার নিব। আকার কেন নিলাম, এই জবরে বাংলায় আকার হয় এই জন্য নিলাম। তো এই হা জবর, হা জবর হা, কিন্তু সমস্যা হলো এখানে একটা সমস্যা আছে, দেখুন হয় আকারে হা বলা যাবে না, হা বলা যাবে না, বলতে হবে একটু ফ্যাস ফ্যাসায় আওয়াজ দিয়ে। মনে রাখবেন এই হাটা যখন আসবে, এই হাটা কিন্তু হাটা কিন্তু অনেক রূপে এসে থাকে, এরকম এসে থাকে, এরকম এসে থাকে এবং এরকম আপনারা দেখবেন হা আলিফ, এটা কিন্তু এই হাটাই, এটা কিন্তু এই হাটাই। তো এই হাটার ক্ষেত্রে একটু ফ্যাস ফ্যাস আওয়াজ হবে, হা হা। আর একটা হা আমাদের আছে শেষ মাথায়, এই গোল হা, যেটা অনেক সময় এরকম এসে থাকে, হ্যাঁ, এবং এটা এরকমও এসে থাকে, এরকম এসে থাকে। এই হাটার ক্ষেত্রে ডাইরেক্ট হয় আকারে হাই হবে, এখানে ফ্যাস ফ্যাস কোনো সাউন্ড হবে না। জাস্ট এই যে হাটা আছে, এই হাটার ক্ষেত্রে, এই হাটার ক্ষেত্রে একটু ফ্যাস ফ্যাসাই সাউন্ড হবে, হয় আকারে হা, হা জবর হা, হয় আকারে হা বলতে হবে, হয় আকারে হা হা। আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে এরকম একটা সাউন্ড আসবে, হা জবর হা, হয় আকারে হা বলা যাবে না এই ক্ষেত্রে, এই হা বলা যাবে এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে, এই হার ক্ষেত্রে, কিন্তু এই ক্ষেত্রে বলতে হবে হা, হয় আকারে হা। তো হার জন্য আমরা হ নিলাম, জবরের জন্য আমরা আকার নিলাম, হলো হয় আকারে হা। কিন্তু এই হার ক্ষেত্রে আমরা হা বলতেছি না, বলবো হয় আকারে হা। আশা করি বুঝতে পারছেন।
এরপরে আমরা জে নিয়ে কাজ করব। হায়ের নিচে জেড দিলাম, এই হার জন্য আমরা হ নিলাম, জেডের জন্য আমরা জানি রস্যিকার, সেক্ষেত্রে আমরা রস্যিকার নিব। তাহলে হয় সরি মানে হাজের হি বাংলায় হয়, হয় রস্যিকারে হি, কিন্তু যেহেতু এই হা এজন্য হয় রস্যিকারে হি বলবো না, বলবো হয় রস্যিকারে হি, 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 একটা ফ্যাস ফ্যাসাইয়া সাউন্ড আসবে যেহেতু এই হা। আশা করি বুঝতে পারতেছেন আপনারা। এক্ষেত্রে আমাদের হায়ের জন্য বাংলায় হ নিব এবং এই পেশের জন্য আমরা রস্যুকার নিব। তাই হয় রস্যুকারে হু, হা পেশ হু, যেহেতু এই হা সেক্ষেত্রে আপনি হয় রস্যুকারে হু বলতে পারবেন না, বলবেন হয় রস্যুকারে হু, হু, হু। এই হার ক্ষেত্রে সবসময় এই সাউন্ডটা আসবে এরকম, এটা মাথায় রাখতে হবে। তো আমরা হা পেশ হু, হয় রস্যুকারে হু, এই হা একক হ এবং এই পেশের জন্য আমরা রস্যুকার নিচ্ছি, এই যে পেশের জন্য রস্যুকার। আমরা শিখেছিলাম খয়ের একক বাংলায় খ, খয়ের একক খ। আমরা আটটি ইস্তেলার হরফ শিখেছিলাম, খুব খেয়াল করবেন এখানে ইস্তেলার হরফ যেটার উপরে জবর দিলে জবর দিলে সাউন্ডটা পরিবর্তন হবে না, ওই সাউন্ডটাই থেকে যাবে। মানে ইস্তেলার হরফের ক্লাসটা হয়তো বা আট পর্ব নাহলে নয় নম্বর পর্ব, সেই পর্বটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি এখানে বলে দিচ্ছি, মানে জবর দিলে জবর দিলে পরিবর্তন হবে না, জের পেশ দিলে পরিবর্তন হবে, আর জবর দিলে ওই হরফের এককই থেকে যাবে। ইস্তেলার হরফ মানে হলো এটা, ইস্তেলার হরফ আটটি, এই খ একটা ইস্তেলার হরফ, খ একটি ইস্তেলার হরফ। মানে আপনারা এখন ক্লিয়ার হবেন। দেখুন আমরা এখানে খটা লিখে নিচ্ছি, সরি খর উপরে নক্তা থাকে, তো খ আমরা লিখে দিলাম। এই খয়ের জন্য আমরা বাংলায় কি নিব, এই যে খয়ের একক খ নিব। এখন আমরা খ জবর দিব, তাহলে এই জবরের জন্য আমরা এতক্ষণ কি নিছি, নিশ্চয়ই বলবেন আকার নিচ্ছি, রাইট। তো এখানে আমরা খ জবর এতক্ষণ যে পড়াটা আমরা পড়ছি সে নিয়মে এখানে আমাদের হইতেছে খ জবর খা, কারণ খয়ের জন্য খ নিছি আর জবরের জন্য আকার নিছি, এতক্ষণ কিন্তু আমরা এগুলোই শিখেছি। তো এখানে আমরা খা পড়ব না, এখানে আমরা এই খ জবর শুধু খই পড়ব, খ জবর খ, তার মানে এই আকারটা নিলেও সাইলেন্ট রাখতে হবে খয়ের ক্ষেত্রে। এবং এরকম আটটা হরফ আছে যেগুলো আমি শিখাই দিয়েছি এর আগের হয়তো বা নয় বা আট নম্বর পর্বে।
তো এই যে আমরা খ জবর খা কেন নিলাম না, কারণ এটা ইস্তেলার হরফ খটা, এর উপরে জবর আসলে খ আকারে খা হবে না, খ জবর খ। আর এই খটা কিন্তু ও নিজেই, ওর নিজের সাউন্ডটাই আমরা এটা কি বলি বলেন তো, খ পড়ি। বাংলায় এর এককটা খ, তার মানে জবর দিলেও এই খটাই থেকে যাবে, খটাই থেকে যাবে, এটা খা হবে না। এই যে আকারটা আমরা নিয়মের কারণে, নিয়মের যুক্তিতে আমরা নিব, খয়ের জন্য খ, জবরের জন্য আকার নিব ঠিক, কিন্তু আকারের উচ্চারণ আমরা করব না, করলে হয়ে যাবে ক্ষয় আকারে খা। কিন্তু আরবিতে এই খ জবর খা কিন্তু হয় না, খ জবর খ হয়, তাই এটাকে ইস্তেলার হরফ বলে। এবং এরকম আটটা হরফ আছে, আমরা সাড়ে সামনে আরও পাবো, অলরেডি একটা হরফ আমরা পেলাম। তো এই যে আকারটা সাইলেন্ট থাকবে শুধু জবরের ক্ষেত্রে, কিন্তু জেরের ক্ষেত্রে কিন্তু নয়। আমরা আসুন জের দিয়ে একটু দেখি। এই যে খ, নিচে আমরা জের দিলাম, আমরা খয়ের একক কি নিব বলেন তো? হ্যাঁ গুড, খ নিব, খয়ের একক খ নিব। আর এই জেরের জন্য আমরা কি নিব? রস্বীকার নিব। মাশাল্লাহ, এই তো বুঝেছেন। তো রস্বীকার যদি আমরা নিই তাহলে এখানে কি হয়? এই যে ক্ষয় রস্বীকারে খি, খজের খি, ক্ষয় রস্বীকারে খি। তার মানে এখানে কি রস্বীকার সাইলেন্ট রয়েছে? না, শুধু জবরের ক্ষেত্রে আকারটা সাইলেন্ট থাকবে, কিন্তু রস্বীকার বা রস্যুকারের ক্ষেত্রে সাইলেন্ট থাকবে না, মানে জের এবং পেশের ক্ষেত্রে ঠিকই উচ্চারণ সবটারই হবে। এরকম কয়টা হরফ আছে? আটটা হরফ আছে। তার মানে আমরা খজের খি, ক্ষয় রস্বীকারে খি। সেমভাবে আমরা যদি ক্ষয়ের উপরে পেশ দিই তাহলে দেখুন আমরা প্রথমে খ লিখে নিচ্ছি এবং এর উপরে পেশ দিয়ে দিচ্ছি। ক্ষয়ের জন্য আমরা বাংলা নিব খ, পেশের জন্য আমরা বাংলা নিব রস্যুকার। তার মানে ক্ষয় রস্যুকারে খু, ক্ষয় রস্যুকারে খু, সরি খ পেশ খু, খ পেশ খু, খ পেশ খু এবং ক্ষয় রস্যুকারে খু, দোনোটা রস্যুকারের সাউন্ড হয়েছে, আকারের মতো রস্যুকার এখানে সাইলেন্ট রয় নাই এবং খরও সাউন্ড হয়েছে। তার মানে ইস্তেলার হরফ যদি আসে সেক্ষেত্রে শুধুমাত্র জবর যখন আসবে তখন আপনি এই আকারটা বাদ দিয়ে শুধু একক যে সাউন্ডটা থাকবে এই একক সাউন্ডটা উচ্চারণ করতে হবে। খ জবর খ এবং খজের খি যখন বলেছি তখন আমাদের রস্বীকারের সাউন্ড ঠিকই হয়েছে, খ পেশ খু যখন বলেছি রস্যুকারের সাউন্ড ঠিকই হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আটটা ইস্তেলার হরফ আছে উনত্রিশটা হরফের ভিতরে, আর বাকি একুশটার ক্ষেত্রে কিন্তু এই নিয়ম মানা যাবে না, এই আকারের উচ্চারণ করতে হবে এবং একক যে এর সাথে আকার মিলাই পড়তে হবে। জাস্ট আটটা আটটা হরফের ক্ষেত্রে আপনার এই আকারটা জবর যখন আসবে আপনার এই আকারটা শুধু সাইলেন্ট থাকবে, একক সাউন্ডটা হবে।
সেই আটটা হরফ আপনারা অবশ্যই চিনে নেবেন। তারপর আমরা দাল দেখব। দেখুন খয়ের পর আমরা জানি দাল, দালের একক আমরা দ শিখেছিলাম। তো এই যে দ শিখেছি দালের একক, তাই না? মানে দালের সাউন্ডটাই বাংলায় হয় দ। এখন আমরা দাল নিয়ে কাজ করব। এই যেখানে আমরা দাল লিখে দিলাম এবং এই যে জবর আমরা দালের উপর নিলাম। তাহলে দাল জবর কি হয় বলুন তো? এই দালের জন্য আমরা এই দ নিব, যেহেতু দালের একক দ, আর এই জবরের জন্য আমরা যে জানি জবরের সাউন্ড হয় বাংলায় আকার, তাহলে আমরা দয় আকার নিব। তাই দাল জবর দা, দয় আকারে দা, একই কিন্তু সাউন্ড হচ্ছে। আশা করি এখন এগুলো আপনারা বুঝতে পারতেছেন, যেহেতু আগের সব হরফগুলো দিয়ে আমরা এরকম শব্দ গঠন করেছি। এরপর আমরা যদি দালের নিচে জের দিই, তাহলে আমরা দালের জন্য দ নিব, জেরের জন্য আমরা রসিকার নিব। দাল জের দি, দয় রসিকার দি, একই সাউন্ড। এবং দালের উপর যদি আমরা পেশ দিই, দালের জন্য দ নিব এবং পেশের জন্য আমরা রস্যুকার নিব। তাহলে দাল পেশ দু, দয় রস্য করে দু। আমি আশা করি যে এগুলো আপনাদের কাছে এখন পানিবাত, পানিবাতের মতো এখন বুঝতেছেন আপনারা। আচ্ছা ভাইয়া, আজকে আমরা এই পর্যন্ত ক্লাসটা রাখতেছি, কারণ আজকের ক্লাসটা অনেক বড় হয়ে যাইতেছে। আসলে এত বড় ক্লাস আমাদের আসলে অনেকেরই দেখতে বিরক্ত বোধ হয়, এজন্য আর বড় করতেছি না। আমরা আজকে দাল পর্যন্ত শিখলাম, বাকি আগামী ক্লাসে আমরা জাল থেকে সামনের দিকে শিখবো এরকম করে ইনশাল্লাহ। তো সে ক্লাস অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আর ইসলামী জ্ঞান শিক্ষা এই চ্যানেলের সাথেই থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ।